নমস্কার, আমি Shrabani Bandyopadhyay, SB music class বা এসবি গানের ক্লাসে আবার সকলকে স্বাগত জানাই। আজকে গলার স্বর বসানো নিয়ে একটি লেসন দেখাবো। এটি থার্ড লেসন বা তৃতীয় পর্বের ক্লাস। সকলকে হেডফোন ব্যবহার করার জন্য অনুরোধ করছি, বৃষ্টির আওয়াজে রেকর্ডিংটার একটু প্রবলেম আছে।
যেমন আগের দিনে কিছু শিখিয়েছিলাম, তার কন্টিনিউয়েশনেই আবার শেখাচ্ছি। এখন যেমন শেখাবো ওই সারেগামারি আর একটা লেসন। দেখুন, যারা আগের লেসনটা ভালো করে রপ্ত করেছেন বা অভ্যাস করার চেষ্টা করেছেন, আমি বি ফ্ল্যাটের স্কেল থেকে সা দেখিয়েছিলাম, অর্থাৎ 1 2 3 4 5, 5 নম্বরটা সা করে আমি দেখিয়েছিলাম। সা রে গা মা পা ধা নি সা, সা নি ধা পা মা গা রে সা। এটাকে একটু স্লো ভাবে দেখিয়েছিলাম, একটু স্পিডটা একটু স্লো ভাবে সাধতে হবে। এটাকে তিন রকম ভাবে সাধতে হবে। একটা সা রে গা মা, এইভাবে পুরো আরোহ থেকে অবরোহ পুরোটা, অর্থাৎ এই মধ্য সপ্তকের প্রথম সা থেকে তার সপ্তকের সা, আবার তার সপ্তকের সা থেকে মধ্য সপ্তকের সা, এই যে আরোহ এবং অবরোহ পরের দিন লেখা এবং ভিডিওতে দেখালাম, এইটাকে এরকম স্লো ভাবে পুরোটা সাধতে হবে, অর্থাৎ প্র্যাকটিস করতে হবে। এরপরে নেক্সট হচ্ছে সা রে গা মা পা ধা নি সা, এই স্পিডে বা এই লয়ে প্র্যাকটিস করতে হবে। তাহলে একটা ধীর লয় হলো, একটা মধ্যম লয় হলো। আর এটা পুরোপুরি প্র্যাকটিস হয়ে গেলে তখন সা রে গা মা পা ধা নি সা, সা নি ধা পা মা গা রে সা, এটা হচ্ছে আরেকটু দ্রুত লয়। অর্থাৎ এটাকে এই আরোহ এবং অবরোহ এটাকে তিনটে লয়ে প্র্যাকটিস করতে হবে। এবং এই অবরোহ আর আরোহের প্র্যাকটিসটা খুব জরুরি। একদম প্রাথমিক পর্যায়ের এই তিনটে স্পিড কিন্তু খুব দরকার। প্রথমেই 3 নম্বর স্পিডে যাবেন না, প্রথমেই ধীর লয় এবং মধ্যম লয় করবেন। যখন হাতে একদম আটকাবে না তখন এই দ্রুত লয়টা করবেন। এবারে আসি দ্বিতীয় একটা কথা, সেটা হচ্ছে আমি দেখিয়ে দেবো এটা। এখানে সা পা আর সা এর একটা রেওয়াজ আজকে শেখাচ্ছি। এটাকে খুব দরকারি, এটাও প্রত্যেকটা জিনিসই খুব দরকারি। ছোট থেকে আমাদের গুরুদের কাছে যেগুলো শেখা সেগুলোই আমি শেয়ার করছি। সা সাটা ধরে রাখবো দম নিয়ে, অর্থাৎ প্রথমে বুক ভরে দম নিয়ে নেবো, নিয়ে সাটা বলতে বলতে দম ছাড়বো। সা একটু আধটু হয়তো নড়ে যাবে, খুব ভালো করে শুনলে দেখা যাবে সাটা সা একটু একটু নড়ছে। এটা চেষ্টা করতে হবে যতটা না নড়ে যায়, একদম সমানভাবে সুরটা এক জায়গায় থাকে সেইটা। একইভাবে পা, আবার একইভাবে সা, চড়ার যেটা সা, অর্থাৎ তাল সপ্তকের সা, আবার তাল সপ্তকের সা, আবার পা, আর আবার মধ্য সপ্তকের সায় ফিরে এলাম। অর্থাৎ মধ্যিখানের যে রিডগুলো সেগুলোকে বাদ দিলাম। সা থেকে পা বললাম, পা থেকে সা বললাম, আবার সা বললাম, আবার পা বললাম, আবার সা বললাম। তাহলে কি হবে, প্রত্যেকটা 16 সেকেন্ডস দাঁড়াতে পারলে খুব ভালো হয়। সা দম নিয়ে পা, আবার দম নিয়ে সা, দম ছাড়তে ছাড়তে কিন্তু আমি সা পা এগুলো বলছি। আর যেই ছেড়ে দিচ্ছি, যতক্ষণ না আমার চাপ লাগছে, একটা কষ্ট করে বলা যাবে না, এটা ধীরে ধীরে টাইমটা বাড়াতে হবে, যতটুকু পারবেন ততটুকু বলবেন। আবার দম নিয়ে সা, দেখুন দমটা আমার কমে আসছে, আমি ছেড়ে দিলাম, হালকা হয়ে গেল, চাপও দেবো না কিন্তু। প্রথমে চাপ বা জোর ভলিউমে শুরু করবো, সেটা আস্তে আস্তে কিন্তু কমে যাচ্ছে অটোমেটিক্যালি। দমটা যখন কমে যাচ্ছে আওয়াজটাও কমছে, তাতে কোনো অসুবিধা নেই। আবার দম, পা, দম, সা। অর্থাৎ দম আমার যতক্ষণ থাকবে ততটুকুনি বলবো, ততক্ষণই স্মুথ ভালোভাবে বলা যাবে। তার বাইরে যদি বলতে যাই বা চাপ দিতে যাই সেটা গলার ক্ষতি, আর ঠিকভাবে সুরটা বলাও যাবে না। সুতরাং এই ব্যাপারটা খেয়াল রাখতে হবে যে আমি পুরো দম নিয়ে দম ছাড়তে ছাড়তে সা বলবো, আবার আমি বুক ভরে দম নেবো, নিঃশ্বাস নেবো, তারপরে আবার সেই দমটা ছাড়তে ছাড়তে এখানে পা বলবো যতক্ষণ ধরে রাখা যায়, আবার আমি বুক ভরে নিঃশ্বাস নিয়ে আবার নিঃশ্বাস ছাড়তে ছাড়তে সা বলবো। একইভাবে সা, আবার পা, আবার সা। এটা তিনবার করবেন, রেয়াজ করতে বসে তিনবার করবেন, তাহলে এটা গলার পক্ষে খুব উপকারী হবে এবং স্ট্যান্ডিং নোট প্র্যাকটিসের জন্য এটা খুব ভালো প্রাথমিকভাবে, এবং গলার একটা ভীষণ হেল্পফুল লেসন। তাহলে আজকে এই পর্যন্তই, আজকে তাহলে বিদায় নিচ্ছি, পরের ক্লাসে আবার দেখা হবে। নমস্কার।